মারি না বেটা, বোনাস এডি এডি আবার শুরু হয় নাই ভাই।
তোমরা দুইজন এনে দাঁড়াও, আমি যাইতেছি, দাঁড়াও। আপনারা এরা দুইজন সাক্ষী দেখছে, আমি লোকটারে নিয়ে আসতেছি।
আচ্ছা আপনি নিয়ে আসেন তো, নিয়ে আসেন তাড়াতাড়ি নিয়ে আসেন।
দাঁড়াও দাঁড়াও।
না মানুষ পোজ দিবি কেন ভাই?
দিছে পোজ দিছে
ভাই, ছুরি চামারি আগে হইতো সব পকেট মার পোজ দিবি কেন?
কোন থানা ভিতরে ভালবে পড়ছে ওরে।
এই স্যার এদিকে আসেন, পকেট চেক করেন কি কি আছে।
তোমার টাকা গণিত নাই, দাও তোমার হাতে তোমার টাকার ভিতরে
বাস করা টাকা হয় মাল বেচা পপকর্ন বেচা বাস করা টাকা।
আচ্ছা এটা রাখো।
সিগারেট
এ তোর পপকর্নের সাথে লোক আছে না আরো? তাকে ফোন দে।
এই ধর তো সিগারেট।
ওই গাড়ি কই?
এই ধর সিগারেট। এটা ধর।
দরজার সামনে তাইতে পারি আসলো।
আঙ্কেল
লাফাই পড়লো কে? চলন্ত
একবার পপকর্ন করে একবার মুয়া কয়, একবার
চলন্ত ট্রেন থেকে লাফাইছে।
চলন্ত ট্রেন
স্টেশন মাস্টারে জিজ্ঞেস করতে পারেন।
আপনারা কি দেখছেন?
আমরা দেই যে ওই নিয়ে পড়িছে। ওই কি?
দেখে দেখে দেখে
আপনারা চাকু মারছে।
এটা খেয়াল আমার ও উপর থেকে নামছে, মানে ছাদ থেকে নামছে। নামার পর আমি খালি ফোনটা বের করছি, আমার বন্ধু ফোন দিচ্ছে, কলটা ধরবো, ফোন এনে সব টান দিচ্ছে, টান দিয়ে বাইরে পড়ছে।
অবস্থা কি?
চলন্ত ট্রেন নামবে কি?
ভাই গাড়িটা চলো
চলন্ত ট্রেন নামবে কি?
স্টেশন মাস্টার
অবস্থাটা করছে।
উনি দরজার দাঁড়া ছিল স্যার, বুঝছেন? আমি ভাই আপনি দরজার দাঁড়া ছিলেন।
কি অবস্থা?
এ ভাইয়া বলার সুযোগ দেন স্যার।
আহারে, তুই মোবাইল টান দিছিস।
স্যার আমার একটু বলার সুযোগ দেন। ওরে এইভাবে ছাড়ে
তোর সুযোগ। না না না, হ্যাঁ তোর সুযোগ।
ওরে সুযোগ।
সরকারি গাড়ি তুলছে, একটা কথা কবি নেই।
কারণ ওরা দেখছে।
স্যার আমরা দেখি ও চলন্ত ট্রেন থেকে এই দুইটা ছেলে আর কি পড়ছে, পড়ার পর ওই ছেলে ওই ছেলের পা হাত ধরতেছে যে ভাই আমার মা কষ্ট করে ফোনটা কিনে দিছে, ফোনটা দিয়ে দে, ফোনটা দিয়ে দে, কিন্তু ও দিতেছে না। এক পর্যায়ে দেখি ও ফোন নিয়ে দৌড়াইতেছে আর ওর হাতে কি ছিল ওইটা দিয়ে মাথায় মারতেছে আর ও দৌড় দিছে। পরে আমরা দৌড়ে যায় ধরছি, আমি আর ও ছিলাম। তারপরে ওরে ধরে রাখছি যে ফোন কই দিয়ে দে, ফোন কই দিয়ে দে। পরে ও ফোন আরো লোকজন ছিল,
জানে না, আমার কাছে নাই, আমার কাছে নাই, তাই বলে।
তার মানে ওই ছেলের আপনারা নিজে ধরছেন?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তো প্রমাণ হয়ে যায়।
হ্যাঁ নিজে ধরছি।
আমাদের বাড়ি খুলনায়।
ফরিদপুর।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাকিবুল শেখ।
আপনার বাড়ি কোথায়?
শান্ত মোল্লা, দাঁড়িয়ালা,
দাঁড়িয়ালা।
দাঁড়িয়ালা
ও দাঁড়িয়ালা নাম।
গ্রাম দাঁড়িয়ালা, খুলনা।
মানে জেলা।
তাহলে আপনারা সচক্ষে দেখছেন
হ্যাঁ সচক্ষে।
যে
ওই ছেলেই মারছে।
মারছে মারছে, ও চিন্তাই করছে এগুলো ওর চেহারা দিয়ে বোঝা যায়। আপনি জানেন না?
জি আমরা নিজের চোখে দেখছি।
আমরা নিজে চোখে দেখছি।
চাকু দিয়ে মারছে নাকি দিয়ে?
চাকু দিয়ে ওর হাতে কিছু ছিল, এটা দিয়ে ক্ষত চাকু কিনা এটা শিওর।
স্যার আমরা ওর হাতে কিছু ছিল কিন্তু কি তা আমরা তো নেই, আমরা এই সাইডে ও নিয়ে লাভ দিচ্ছে, ও একাই নিয়ে ওরে পড়েছে, ওই দিয়ে তারা দাবড়া দাবড়ে
ওই একাই একাই একাই
মানে ওই ছেলে আগে পড়ছে, তারপরে ওই ক্ষত যে ও পড়ছে, ও পড়েই ওরে ধরছে।
আর ও মারতেছে।
পরে পড়ছে না?
হ্যাঁ ও পরে পড়ছে।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান ওরে।
কাজ করতে।